সকাল সকাল যদি একটা ভর্তা হয়ে যায় ভাতের সাথে, গরম গরম ভাত আর ভর্তা, কি আর লাগে বলো? আমার তো আর কোনো কিছুই লাগে না। এত টেস্টি টেস্টি একটা ভর্তা খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সঙ্গে তো সারা দিনের পুরো কী কী রান্না করেছি সেটাও ছিল। কড়াইতে মাস্টার্ড অয়েল দিয়েছি, এখানে 5টা লঙ্কা দিয়ে দিয়েছি, একদম ঝাল ঝাল লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। ছোট্ট ছোট্ট করে কিউব করা কয়েকটা বেগুনের পিস দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন আমি সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ আর বেশ খানিকটা রসুন, একটু নুন আর এক চিমটি হলুদ দিয়ে এগুলি একদম ভাজা ভাজা করে নামিয়ে নেব। রসুনটা কিন্তু কুক হতে হবে। 4-5টা চিনে বাদাম দিয়ে দিয়েছি। এখন এগুলিকে নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। লঙ্কাগুলিকে আগে নুন দিয়ে মেখে নেব, সঙ্গে একটু মাস্টার্ড অয়েল আবার দিয়ে দিয়েছি, আর এটা ছিল ফরচুনের মাস্টার্ড অয়েল। আর ভালো করে মেখে একদম জম্পেশ বানিয়ে নিয়েছি। বাট ধনে পাতার সিজন এখন শেষ হয়ে গেছে অলরেডি, ধনে পাতাটা হলে তো আর কোনো কথাই নেই, কিন্তু এমনিতেও অত্যাধিক লোভনীয় হয়েছিল, টেস্ট অসাধারণ হয়েছিল। তোমরাও এরকম বানিয়ে সকালবেলা গরম গরম ভাত খেয়ে নাও, দিনটা একদম দারুণ যাবে। তারপরে কড়াইতে খেয়ে টেয়ে এখন কড়াইতে চলে আসলাম আবার রান্নাবান্না করতে। রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কলমি শাক। একটু শাক তো খেতেই হয় রোজ দিন, কিছু না কিছু শাক পাতা রোজ দিনই খাওয়া উচিত। তো আমিও রোজ দিন কিছু না কিছু একটা শাক পাতা কিন্তু আমার ঘরে থাকেই। কলমি শাক রান্না করছি আজকে। আর এদিক দিয়ে কড়াইতে করছি মাছের ভাজা। আর মাছটা ছিল কাতলা মাছ। এখানে মাছটাকে আমি একটা পিস বড় রেখেছি, বাকিগুলিকে একদম ছোট ছোট করে ফেলেছি যেন সারা দিন আমরা খেয়ে নিতে পারি। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে মাছের পিসগুলিকে একে একে করে সবগুলো দিয়ে দিচ্ছি। এইদিকে আমার কলমি শাক মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এক চামচ, ছোটো চামচ দিয়ে এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে কলমি শাক রেডি হয়ে গেছে। মাছ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দুপুরবেলা মাছ ভাজা দিয়ে আমরা ভাত খেয়েছিলাম গরম গরম। আর এখন রাত্রিবেলা এনেছে ও হঠাৎ করে গিলা মাথা, যেটা হয় চিকেনের। ভালো করে কেটে ধুয়ে টুয়ে ফ্রেশ করে নিয়ে নিয়েছি, একদম কষা কষা করে করবো। আর সঙ্গে থাকবে পোলাও বা ফ্রাইড রাইস, যেটাই করি করব। আর এখানে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেশ খানিকটা রসুন দিয়ে দিচ্ছি, কারণ এগুলিতে একটু রসুন আদা পেঁয়াজ একটু মশলাটা বেশি হলে ভালো লাগে খেতে। 1 ইঞ্চির মতো আদা নিয়েছি। আর পেঁয়াজ আমি এখানে 2টা পেঁয়াজ ডুমো ডুমো করে কেটেছি, আর একটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি ফোড়নে দেওয়ার জন্য। আর মশলা যেগুলো আমি বেটে নেব শিলনোড়াতে, সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এগুলি একসঙ্গে বেটে নেব। সঙ্গে একটু মিষ্টি জিরা দিয়ে দেবো, ওইটা কি হয় ফ্লেভারটা ভালো আসে, চিকেনের একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা চলে যায়। শিলনোড়ায় বেটে নিয়ে নিয়েছি, নুন একসঙ্গে দিয়ে দিলাম, হলুদ একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ একটু ভাজা হতে থাকুক। তারপর আমি দেবো এখানে বাটা মশলাটা।
মশলা দিয়ে এক চিমটি জলও দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। একদম কম তেল দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি, যেহেতু এগুলির মধ্যে প্রচুর তেল বেরিয়ে যায় তার জন্য। মশলা কষিয়ে মাংস আমি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব একটা হাফ লেবু চিপে। লেবুর রস দিলে কি হবে, ভিনিগারের মতো কাজ করবে আর খেতেও বড্ড ভালো লাগে। ডুমো ডুমো পেঁয়াজটা দিয়েছি যেন লাস্টে আস্তে আস্তে থাকে তার জন্য। মাংস আমার এদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো অলমোস্ট হয়েই এসেছে আর দেখতে বড্ড লোভনীয় বলে মনে হচ্ছে। এই মাংসর সাথে ফ্রাইড রাইস বলো, রুটি বলো, দারুণ লাগে খেতে। মাংস আমার রেডি হয়ে গেছে। এখন বাজে প্রায় 9টা আর আমি রোহানকে এখন ভাত দিয়ে দিচ্ছি। এখানে প্লেন ভাত নিয়েছি বাটি চাপা দিয়ে।
আর করেছিলাম সঙ্গে ফ্রাইড রাইস আর সাদা ভাত অল্প অল্প করে দিয়ে মাংস দিয়ে রেডি করে ওকে থালাটা দিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।